আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেছেন, কোরআনেও বিষয় আছে, আমি রাত্রিকে আবরণ করেছি ঘুমের জন্য। সারাদিন মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে তার কর্ম করে, রাত্রি তার ঘুমের মাধ্যমে সে নিজেকে পরিশুদ্ধ করে নেবে। ব্যাড হ্যাবিটসের দ্বারা আমরা সারাদিন কর্মটর্ম করে আসলাম, রাত্রি আবার ব্রেনের উপর প্রেশার দিচ্ছি, ঘন্টার পর আমরা কথা বলছি, টিভি দেখছি, গল্প করছি, তারপরে যে বিনোদনের ব্যবস্থা করছি। এখন অধিকাংশ মানুষের যে ডায়াবেটিস হচ্ছে, উচ্চ রক্তচাপ হচ্ছে, আপনার হার্ট এফেক্টেড হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, তা একমাত্র ঘুমের প্রবণতার কারণে হচ্ছে। আহ সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কোনো একটা বিষয় নিয়ে অথবা বিষয়ের উপরে কোনো কিছু আমি বলার চেষ্টা করি। আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই বিষয়টি হলো বর্তমান সময়ে যে নিদ্রার মহামারী চলছে, সেই নিদ্রা অথবা ঘুমের বিষয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। তো আসলে আমরা যে এখন যে ডিজিটাল ডিভাইসের যুগে অথবা নেটওয়ার্কিংয়ের যুগে এখনকার সময়তে যে পরিমাণ আমাদের ঘুমের ব্যাঘাত হচ্ছে সেটা আমরা মোটেও কর্ণপাত করছি না, যার ফলে আমরা এখন অনেকটাই অনেক বড় বড় রোগ আক্রান্ত হচ্ছি এবং বুঝতেছি না কেন আমাদের এই রোগগুলা হচ্ছে। তার মধ্যে আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বলেন, তারপরে স্ট্রোক বলেন, হার্ট স্ট্রোক বলেন, ব্রেন স্ট্রোক বলেন, এগুলা আসলে আমাদের দৈনন্দিন খাবারের যে বিষয়টা, সেখানে যেরকম আমরা ভুল করছি, কি খাবো কি খাচ্ছি, কি খাওয়া দরকার ছিল, সেরকম আমরা এর চেয়ে ক্ষতিগ্রস্ত যেটা হচ্ছে ঘুমের মাধ্যমে। কারণ এখনকার সময় নেটওয়ার্কিংয়ের সময়, মোবাইল ডিভাইসের সময়, ইন্টারনেটের সময় যেই পরিমাণ আমাদের ঘুমের দরকার সেই পরিমাণ এখন আমরা ঘুমাতে যাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে অনেক কথা বলেছেন। তার মধ্যে বর্তমান সময় যে এই ডিভাইসের যুগে আমরা প্রতিনিয়ত যেটা আমাদের এশার সালাতের পর নিয়ম, আমরা মুসলমান হিসেবে নামাজ আদায় করে ঘুম যাওয়া দরকার, সেখানে আমরা তা করছি না। আমরা করছি কি, এখন আমাদের ফেসবুক, টুইটার, তারপর সোশ্যাল মিডিয়ার যে টিকটক এবং ইমো, হোয়াটসঅ্যাপ, যেটা ঘন্টার পর ঘন্টা আপনার একজনের সাথে অন্যজনে কমিউনিকেশন করতেছি। আগে যেখানে আমরা মোবাইলে দুইটা টাকা তিনটা টাকা খরচ করে শুধু একটু ইনফরমেশন জানতাম, তুমি কেমন আছো, কি করছো, অথবা বাবা তুমি কেমন আছো, কি করছো, অথবা এরকম আমরা টুকটাক দুই চার মিনিটের মধ্যে কথাগুলো শেষ করে আমরা আমাদের প্রয়োজনীয় শেষ করে চলে যেতাম। এখনকার সময় সেটা হচ্ছে না। এখনকার সময় আমরা এই সোশ্যাল মিডিয়ার সময়তে আমরা কি করতেছি যে আমরা যারা বন্ধু অথবা বান্ধবী আছে, অথবা স্বামী বিদেশে আছে, অথবা দেখা যাচ্ছে কোনো রিলেটিভ কেউ, যেটা আত্মীয় স্বজন, সেখানে আমরা পাঁচটা মিনিট কথা বলা দরকার, সেখানে আমরা রাত জেগে ঘন্টার পর ঘন্টা কথা বলছি। কিন্তু এতে কি জানেন আপনার আমার কি সমস্যা হচ্ছে? বিশাল আমার হার্টের উপর এফেক্টেড হচ্ছে, আমার ব্রেনের উপর এফেক্টেড হচ্ছে, আমার যে ব্রেনের যে সেলগুলো আছে সেগুলোর উপর এফেক্টেড হচ্ছে। এতে আমরা দিন দিন চলে যাচ্ছি, আমাদের যে বার্ধক্য চলে যাচ্ছে, বার্ধক্য আসার আগেও আমরা বিশাল বিশাল রোগ আক্রান্ত হচ্ছি। যেমন এর মধ্যে ডায়াবেটিস, এক পঞ্চাশ লক্ষের উপরে এক গবেষণায় দেখা গেছে পঞ্চাশ লক্ষের উপরে মানুষের উপর নিদ্রার উপর গবেষণা করে চালিয়ে পেয়েছে যে অধিকাংশ যে আপনার ডায়াবেটিস বলেন, রক্তচাপ বলেন, উচ্চ রক্তচাপ বলেন, অথবা দেখা যাচ্ছে যে স্ট্রোক বলেন, এগুলো আক্রান্ত হচ্ছে যারা অনিয়মিত নিদ্রা। হয়তো দেখা যাচ্ছে আপনাকে প্রতিদিন রাত নয়টার পর অথবা আটটার পর অথবা দশটার পর একটা সেকেন্ড সময় আপনি ঠিক করে ঘুমাতে চলে যাবেন, সেখানে আপনি যাচ্ছেন না। আপনি তিনটা বাজে অথবা চারটা বাজে মোবাইলে কথা বলেছেন, টিভি দেখতেছেন, একটা নাটক শেষ করে বলছেন আপনি ঘুমাতে যাবেন, একটা মুভি দেখতেছেন, এটা হঠাৎ করে এটা যে মজাটা, সে মজাটা নেওয়ার জন্য এটা ফিফটি পার্সেন্ট দেখেছেন, বাকি ফিফটি পার্সেন্ট না দেখলে কেমন হয়, সেটা করে আপনি দেখা যাচ্ছে সেই ঘুমকে আপনি কবর রচনা করতেছেন। এতে কি হচ্ছে? আপনার ব্রেনের উপর এফেক্টেড হচ্ছে। এতে কি হচ্ছে? আপনার হার্টের উপর এফেক্টেড হচ্ছে। এতে কি হচ্ছে? আপনার লিভার উপর এফেক্টেড হচ্ছে, পুরো বডিটার উপর আপনার এফেক্টেড হচ্ছে। যার কারণে আপনি দিনের বেলা কি হবে, এই ঘুম মারার কারণে কি হচ্ছে, আপনি দেখা যাচ্ছে যে ঝিমাচ্ছেন, ভীতি সশ্রয় বলতেছেন, অথবা দেখা যাচ্ছে আতঙ্কিত হচ্ছেন, অথবা অন্য ফ্রেন্ডকে বলছেন, অথবা মাকে বলছেন আজকে আমার ভালো লাগছে না। আসলে কেন জানেন বিষণ্ণতা কেন আসতেছে? এই যে আপনার অনিয়ন্ত্রিত ঘুমের ব্যবস্থা, যেটা আপনার অনিয়ন্ত্রিত আপনি ঘুমাচ্ছেন, যেটা দ্বারা আপনার বডির উপর এফেক্টেড করতেছেন, আপনার এক একটা পার্টস ভীত হয়ে যাচ্ছে। কারণ সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেছেন, কোরআনেও বিষয় আছে, আমি রাত্রিকে আবরণ করেছি ঘুমের জন্য। সারাদিন মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে তার কর্ম করে রাত্রি তার ঘুমের মাধ্যমে সে নিজেকে পরিশুদ্ধ করে নেবেন, নিজের সে দেহটাকে তন্তাজা দীপ্তময় এবং ফজর নামাজ দিয়ে শুরু করে আপনি হলে যাবেন একজন আবার মুমিন বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করবেন, শরীরটাকে স্ট্রং করবেন আবার সারাদিনের কর্মক্ষমতার জন্য। সেখানে আমরা সেটা না করে আমরা কি করতেছি, যে আমাদের ব্যাড হ্যাবিটসের দ্বারা আমরা সারাদিন কর্মটর্ম করে আসলাম, রাত্রি আবার ব্রেনের উপর প্রেশার দিচ্ছি, ঘন্টার পর আমরা কথা বলছি, টিভি দেখছি, গল্প করছি, তারপরে যে বিনোদনের ব্যবস্থা করছি, কিন্তু অ্যাকচুয়ালি না, আমাদের প্রত্যেকের উচিত। এতে আপনার গবেষণা কি বলতেছে? গবেষণা বলতেছে, একটু আগে দিয়েও আপনাদেরকে বললাম, এক গবেষণায় পঞ্চাশ লক্ষ লোকের উপর গবেষণা করেছে, সেখানে বলতেছে এখন অধিকাংশ মানুষের যে ডায়াবেটিস হচ্ছে, উচ্চ রক্তচাপ হচ্ছে, আপনার হার্ট এফেক্টেড হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, তা একমাত্র ঘুমের প্রবণতার কারণে হচ্ছে। পরিপূর্ণ যতটুকু ঘুম দেওয়ার প্রয়োজন সেই ঘুম না দেওয়ার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে এখন গবেষণা যে এখন নাকি ঘুমের মহামারী চলছে অথবা নিদ্রার মহামারী চলছে। কারণ এখনকার সময় আজ থেকে ষাট সত্তর অথবা একশো বছর আগের সময় মানুষ এরকম রাত জেগত না, আর ঘন্টার পর ঘন্টা গসিপ করতো না, ঘন্টার পর ঘন্টা দেখা যাচ্ছে মোবাইলে কথা বলতো না। তখনকার গবেষণা দেখা গেছে তখনকার মানুষ শত বছর শত বছর প্লাস মানুষের আয়ু বৃদ্ধি হতো, কিন্তু এখন হচ্ছে না কেন? এখন তো মানুষ অনেক সচেতন, এখন তো বিশ্বটা তার হাতের মধ্যে, কোথায় কি হচ্ছে না হচ্ছে এবং কিভাবে চলতে হবে তার যে মোবাইলের মাধ্যমে সে ইউটিউবে সার্চ করো অথবা গুগলে ক্রোমে সার্চ করো, ঘুম বলেন বিজ্ঞান বলেন কোনো কিছু তার জানার আগ্রহ যাচ্ছে সাথে সাথে জেনে নিতে পারছে। কিন্তু এই সচেতনতার যুগে এই সময় এসে আমরা কেন আমাদের শরীরের উপর এফেক্টেড হচ্ছি, এটা কি আমাদের চিন্তার বিষয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অকারণে এশার সালাতের পর জেগে থেকো না, গসিপ করো না, গল্প করো না, তোমরা ঘুমিয়ে পড়ো এবং কি ভোর তিনটার দিকে বা চারটার দিকে উঠে যাও, আল্লাহকে ডাকতে থাকো, তাহাজ্জুদ নামাজ পড়ো। ওই সময় আল্লাহ সবচেয়ে নিকটবর্তী স্থানে চলে আসে এবং বলতে থাকে, কি আছে বান্দা আমার, আসো আমার কাছে চাও, তুমি কি অভাবের মধ্যে আছো, তুমি কি ঋণের মধ্যে আছো, তোমার কি টাকা পয়সা নেই, তোমার কি ছেলে সন্তান নেই, তোমার কি প্রয়োজন? তিনি বারবার বলতে থাকে শেষ রাত্রির সময়তে। কিন্তু দেখা যাচ্ছে এখনকার সময়তে এখনকার সময়তে আমরা কি করতেছি, সারা রাত ফোনে কথা বলছি, অথবা একটা নাটক দেখেছি, অথবা একটা মুভি দেখেছি। তিনটা আড়াইটা তিনটার দিকে আমাদের শরীর যখন খুবই ক্লান্ত হয়ে যাচ্ছে তখন আমরা হেলিয়ে পড়তেছি ঘুমের মধ্যে। অনেক সময় দেখার ফলে ঘুম আসতেছে না, দেখা যাচ্ছে সে বোর হয়ে গেছে, তখনও ঘুম আসতেছে না। এই যে আপনার বলছে নিয়মিত যদি কেউ তিন মাস অনিয়ন্ত্রিতভাবে ঘুম না যায় তাহলে এক গবেষণা বলছে যে সেই মৃত্যুর কাছাকাছি অথবা অকাল মৃত্যু হয়ে যেতে পারে, তাৎক্ষণিক যখন তখন তার স্ট্রোক হয়ে যেতে পারে। এই যে আপনার অনিয়ন্ত্রিত ঘুমের কারণে আপনি যে কত ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং কি এটা আরো সাইড এফেক্ট শুরু হচ্ছে, তার মধ্যে একটা হলো যেমন হলো যে প্যানিক, প্যানিক যেটার মাধ্যমে আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছেন। ফোবিয়া নামক একটা রোগ হচ্ছে যেটা আপনার শরীরে ভীত সন্ত্রস্ত তৈরি করছে, অকারণে আপনি ভীত হয়ে যাচ্ছেন, আপনি আতঙ্কিত হয়ে যাচ্ছেন। ফ্যান্টম পেন, ফ্যান্টম পেন দ্বারা আপনি কি হচ্ছে, যেটা অকারণ অস্বস্তি, যে আপনি দিনের বেলা কোনো কিছুতে আকর্ষণ অথবা মনোযোগ দিতে পারছেন না। আপনি একটু পড়ার টেবিলে বসেছেন, আপনার যে একাগ্রচিত্তে আপনার পড়ার কথা, সেখানে আপনার মন মনোনিবেশ করতে পারছেন না, কারণ আপনার ঘুমের কারণে এটাই প্রবলেম। অনেকে বলে যে আমি পড়তে চাই কিন্তু আমি পড়তে পারি না, আমি পড়ার টেবিলে পড়তে পারি না, আমার কাছে অস্বস্তি লাগতেছে, আমার কাছে অস্থিরতা লাগতেছে। এই যে আপনার অস্থিরতা, আপনি যে রাত্রে জেগে আপনার এই যে নিদ্রা যাননি, তার ফলে আপনার এই রোগটা আপনার মধ্যে শুরু হয়ে যাবে গা। তো আমাদের এগুলো থেকে বাঁচতে হলে, আমাদের অকাল মৃত্যু থেকে বাঁচতে হলে, আমাদের ডায়াবেটিসকে কন্ট্রোল আনতে হলে, আমাদের হার্টের রুগীকে অথবা আপনাদের ব্রেন স্ট্রোক কন্ট্রোল নিয়ে আসতে হলে আমাদের ঘুম একান্ত প্রয়োজন। যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং কি এবং কি দেখা যাচ্ছে সেই হালাল রুজি ভক্ষণ করে অথবা চেষ্টা করে হালাল রুজি অর্জন করার জন্য, তার টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশটা ঘন্টা বলেন, একটা সপ্তাহ বলেন, অথবা এক মাস বলেন, অথবা বছর পর বছর পর, এই ফর্মুলা যদি মেনটেন করে কি পাঁচ ওয়াক্ত সালাত এবং হালাল রুজির অন্বেষণ করে, সে তাহলে চব্বিশটা ঘন্টা কেন, সে সারা বছর ইবাদতের মধ্যে থাকবে, প্রত্যেকটা সময় তার ইবাদত হিসাবে গণ্য হবে। হ্যাঁ, ঘুমটা আপনার জন্য আমার জন্য একটা নিয়ামত স্বরূপ এবং ঘুমটা মুমিনের জন্য একটা ইবাদত। প্রত্যেকটা নরনারীর জন্য একটা প্রশান্ত চিত্রে ঘুম যাওয়া একটা তার শারীরিক সুস্থতার একটা লক্ষণ। তো বন্ধুরা, আজকে আমি ঘুম নিয়ে বলেছি এবং অন্য কোনো বিষয়ের উপর অন্য কোনো সময়ে আপনাদের সামনে আবার কোন বিষয় নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আপনাদের সাথে শুভেচ্ছা ও শুভকামনা রইল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য নিদ্রার বিষয়ের উপর এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।